এই গরমে তৃপ্তি পেতে বিভিন্ন রকম ফল দিয়ে তৈরি করুন ফলের আইসক্রিম। আর আইসক্রিমগুলো দেখতে হয়েছে দেখুন, মানে সেই জাতীয় পতাকার মতো, মানে তিন কালার, গেরুয়া, সাদা, সবুজ। দেখুন বন্ধুরা, আজকের এই মানে তিন রকম ফল দিয়ে আইসক্রিমটা মানে দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। আর শুধু দেখতে নয়, খেতেও তো বন্ধুরা এই আইসক্রিমটা দুর্দান্ত হয়। আর এরকম কালারফুল আইসক্রিম তো বাচ্চারা কিন্তু ভীষণভাবে পছন্দ করবে। তো দেখুন বন্ধুরা, প্রত্যেকটা আইসক্রিম কিন্তু অসম্ভব। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলে এসেছি প্রতিদিনের মতো আরো একটা দারুণ রেসিপি নিয়ে। তো বন্ধুরা, এই গরমে তৃপ্তির জন্য একটা খুবই ঠান্ডা ঠান্ডা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের আমি বাড়িতে বানাবো আইসক্রিম। তবে এই আইসক্রিমটা কোনো রকম কেমিক্যাল রং ছাড়াই কিংবা আগুন জ্বালানো ঝামেলা ছাড়াই বানাবো। তো আজকের আমি বিভিন্ন রকম ফল দিয়ে বন্ধুরা দুর্দান্ত সাথে একটা আইসক্রিম বানাবো। আর এই আইসক্রিমটা মানে দেখতে তো এতটা সুন্দর হয়, মানে বাচ্চা থেকে বড় প্রত্যেকে কিন্তু ভীষণভাবে পছন্দ করবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো তবে চলুন শুরু করি আজকে ফলের আইসক্রিমটা। তো আজকের আমি তিন রকম ফল নিয়েছি, আর এই তিন রকম ফল দিয়ে কিন্তু আইসক্রিমটা বানাবো। তো দেখুন, এখানে আমি এটা নিয়েছি পাকা পেঁপে। তো প্রথমে আমি পাকা পেঁপেটা আর ছাড়িয়ে নেব। তো পেঁপেটা আমি জলের মধ্যে খুব ভালো করে ধুয়ে নেব। আর এবার আমি পেঁপেটাকে ছাড়িয়ে নেব। তো দেখুন বন্ধুরা, পেঁপেটা কতটা সুন্দর। দেখুন, এইরকম একটু পাকা পেঁপে দিয়ে আর একবার আইসক্রিম বানিয়ে দেখবেন বন্ধুরা, দুর্দান্ত হবে। তো দেখুন, পেঁপের খোসাটা কিন্তু খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর এখন আমি সম্পূর্ণ পেঁপেটার খোসা এইরকম ছাড়িয়ে নেব। তো দেখুন, সম্পূর্ণ পেঁপের খোসাটা আমি খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। আর এবার আমি নিয়েছি একটা নারকেল, মানে এক গোটা নারকেল নয়, অর্ধেকটা নিয়েছি। আর এই অর্ধেকটা নারকেল এখন আমি কুড়ে নেব। তো এই অর্ধেক নারকেলটা কিন্তু আমি সম্পূর্ণ কুড়ে নিয়েছি। আর এবার দেখুন, এখানে আমি নিয়েছি কিছুটা আঙুর। আর আঙুর কটা এখন আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব।
আর এবারে দেখুন একটা গ্রেটার নিয়ে নিয়েছি, আর এখন আমি এই পেঁপেটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। তো সম্পূর্ণ পেঁপেটা কিন্তু গ্রেট করে নিয়েছি। আর এবার একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, আর আঙুরগুলো এখন মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। আর এখন আমি আঙুরগুলো মিক্সিতে একটু পেস্ট করে নিয়ে আসবো। তো আঙুরটা মিক্সিতে পেস্ট করে নিয়ে চলে এসেছি, আর এখন আমি একটা জায়গাতে করে নিয়ে নেব। তবে বন্ধুরা কিন্তু একেবারে মিহি পেস্ট করে নিই, এইরকম একটুখানি হালকা করে পেস্ট করে নিলেই হবে। আর এবার এখানে আমি নিয়েছি গুঁড়ো চিনি, তো চিনিটা গুঁড়ো করে নিয়েছি। আর এখন আমি এই সবগুলোর মধ্যে গুঁড়ো চিনি দিয়ে দেব। তো দু চামচ করে চিনি গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আঙুরটা খুবই মিষ্টি, তো সেই জন্য অল্প একটু দেড় চামচের মতো চিনি দিয়ে দিলাম। আর এবার আমি চিনিটা খুব ভালো করে মিশিয়ে নেব। তো নারকেলের সাথেও চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এবারে পেঁপের সাথেও চিনিটা আমি মিশিয়ে নেব। বন্ধুরা এবারে আঙুরের মধ্যে আমি একটু মানে সবুজ food কালার দিয়ে দেব। তো দু ফোঁটার মতো food কালার আমি দিয়ে দিয়েছি। তো বন্ধুরা আপনারা যদি food কালারটা অপছন্দ করেন তো নাও দিতে পারেন। তো দেখার সৌন্দর্যের জন্য আমি এখানে একটু food কালার দিয়ে দিলাম। তবে কি আর একটু food কালার দিলে তো তবে কিন্তু আঙুরের সবুজ কালারটা আসবে। তো food কালার দিয়ে আঙুরটা খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি। আর এবারে একটা আমি এরকম আইসক্রিম মোল্ড নিয়ে নিয়েছি, আর এই মিশ্রণগুলো তো এখন আমি মোল্ডের মধ্যে ভরে নেব। তো প্রথমে আমি গ্রেট করে নিয়েছিলাম পেঁপেটা, সেটা দিয়ে দেব। তো প্রত্যেকটা প্রথমে আমি এই পেঁপের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তো দেখুন প্রত্যেকটাতে আমি মানে সমান সমান করে পেঁপের মিশ্রণটা দিয়ে দিয়েছি, আর একটু এইভাবে ঠুকে নেব। আর দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি আইসক্রিমের কাঠি, তো দিয়ে দেব। তো বন্ধুরা এই কাঠিগুলো আমি এখনই কেন দিচ্ছি তো সেটা আপনাদেরকে পরে বলবো। এবার আমি নারকেলটা দিয়ে দেব।
তো বন্ধুরা একটু দিয়ে আর হাত দিয়ে কিন্তু একটু এরকম সমান করে দেব। তো দেখুন নারকেলটা দিয়ে হাত দিয়ে একটু একটু এরকম সমান করে দিয়েছি। এবার আমি আঙুরের মিশ্রণটা দিয়ে দেব। তো দেখুন সবুজটাও খুব সুন্দর করে দিয়ে দিয়েছি। আর এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আর এবার এটাকে এখন আমি ডিপ ফ্রিজে রেখে দেবো দশ থেকে বারো ঘন্টা। তো তারপর আপনাদের দেখাবো আজকের এই ফলের আইসক্রিমটা কেমন হয়েছে। তো বন্ধুরা আইসক্রিমটা তো সারা রাত আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, আর এখন আপনাদের দেখাবো এই ফলের আইসক্রিমটা কেমন হয়েছে। আর দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখুন আজকের এই ফলের আইসক্রিমটা, দেখেছেন তো কত দারুণ হয়েছে আর কত সুন্দরভাবে মল থেকে ছেড়ে যাচ্ছে। তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই ফলের আইসক্রিমগুলো। তো দেখুন প্রত্যেকটা আইসক্রিম বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। তো দেখুন বন্ধুরা প্রত্যেকটা আইসক্রিম কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। আর আইসক্রিমগুলো দেখতে হয়েছে দেখুন মানে সেই জাতীয় পতাকার মতো, মানে তিন কালার, গেরুয়া, সাদা, সবুজ, কত সুন্দর দেখতে লাগছে দেখুন। তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই ফলের আইসক্রিমগুলো। আর দেখুন বন্ধুরা আজকের এই মানে তিন রকম ফল দিয়ে আইসক্রিমটা মানে দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। আর শুধু দেখতে নয়, খেতেও তো বন্ধুরা এই আইসক্রিমটা দুর্দান্ত হয়। আর এরকম কালারফুল আইসক্রিম তো বাচ্চারা কিন্তু ভীষণভাবে পছন্দ করবে। তো আজকের আইসক্রিমটা আমি আর খেয়ে দেখাচ্ছি না, তো বন্ধুরা আমার একটু ঠান্ডা লেগেছে বলে আজকের আইসক্রিমটা আমি খাবো না। তো বাড়িতে আপনারা একবার বানিয়ে দেখবেন, তো বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকে কিন্তু এই কালারফুল আইসক্রিমটা ভীষণভাবে পছন্দ করবে। আর এটা তো সম্পূর্ণ ফল দিয়েই তৈরি, তো তো অসাধারণ সুন্দর খেতে হবে। তো আপনারা বাড়িতে যদি এইভাবে আইসক্রিম বানান তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু একবার কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।